ঠাকুরটা দেখো।
ও বাবা, এটা ঝনঝনে একদম নতুনত্ব তো।
একদিকে কালো।
এটা ফোয়ারা করেছিল না?
ফোয়ারা ছিল কি এখানে?
মনে তো হচ্ছে ফোয়ারা ছিল। হ্যাঁ, এই যে রবীন্দ্রনাথের এটা স্ট্যাচুই তো।
জানি না। না, রবীন্দ্রনাথের স্ট্যাচু ছিল,
হ্যাঁ, এখানেই তো, এই তো ফোয়ারা ছিল এখানে।
জানি না ফোয়ারা ছিল কিনা জানি না।
ওই ইয়েদের করেছে,
উপরে কি বলতো সব হচ্ছে, না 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 না, সব তো গান বাজনা, তবলা, ইনস্ট্রুমেন্ট,
সাঁওতাল, সাঁওতালি। ওই তো সাঁওতালদের ওই যে দেখো, ওই যে মাথায়
মাদল ফাদল এইসব। মাদল মাদল ভালো ধরেছো তুমি, মাদল দিয়ে।
হ্যাঁ, ওই তো সাঁওতালি নাচ দেখো, ওই যে মাথায় যে আদিবাসী।
হ্যাঁ হ্যাঁ, আদিবাসীদের বাদ্যযন্ত্র। চলো ভেতরে যাওয়া যাক, দেখা যাক কি আছে।
করেনি, ভালোই করেছে, ভালোই করেছে।
হ্যাঁ, কালার কম্বিনেশনটা ভালোই আছে।
কারণ ভেতরে যাওয়া যাক, দেখি কেমন।
ভেতরে গিয়ে দেখা যাক কি হচ্ছে।
ও।
এরা সব মাদল।
মিষ্টি লাগছে খুব।
হ্যাঁ হ্যাঁ
আস্তে আস্তে যাবো।
হ্যাঁ
ভালোই
হ্যাঁ হ্যাঁ, কি
ভালোই সাজিয়েছে, দারুণ হয়েছে তো, ওই জন্য আটকাচ্ছি বারবার।
ঠাকুর ভালো? না না, ভেতরে কিচ্ছু নেই এমন কিছু বললে।
না না, ভালোই লাগছে, বরঞ্চ আইটিআই তে যে গয়না দিয়ে করছে তার থেকে এরকম এগুলো ভালো।
হ্যাঁ, ও
এরকম গয়না করতে পারতো তো আইটিআই তে।
ও, এটা গয়না না, এটা সাজানো।
হ্যাঁ, মানে গয়নাগুলো তো সোনার গয়নাগুলো তো এরকম টাইপের করতে পারতো, তাহলে ভালো লাগতো না?
হ্যাঁ, ও এরকম।
তাহলে ভালো লাগতো যে হ্যাঁ সোনার গয়না। আইটিআই তে সোনার গয়না একদম ভালো হয়।
চলো এবার চলো।
Setting, hair fall, hair dandruff, hair curling এবং বোটক্স ট্রিটমেন্ট সার্ভিস সহ অল অ্যাবাউট হেয়ার ট্রিটমেন্ট। এছাড়াও রয়েছে ফেস ক্লিন আপ সহ বিভিন্ন রকম ফেসিয়াল এবং ফিজিওথেরাপি রয়েছে অল টাইপ অফ।
আমাদের ঠিকানা গয়েশপুর টাউন ক্লাব সংলগ্ন গয়েশপুর।
বাবা, ভালোই করেছে, সুন্দর হয়েছে।
হুম, না না না,
অনেকটা মোহাম্মদ আলী পার্কের ঠাকুরের মতো, এই টাইপের ঠাকুর হয় মোহাম্মদ আলী পার্কের ঠাকুর।
হুম, ও তাই।
এই পেছনের চূড়াটা ভেতরে বা ওরকম ওগুলো ওইদিকের কলকাতা সাইডের ঠাকুরগুলো এই টাইপের।
এই
প্যান্ডেল হবে এরকম আলো ঝলকানি।
হুম, তাহলে ছবি ভালো ওঠে।
হ্যাঁ, আর এত প্যান্ডেল গুলো ওই যে ওইদিকের প্যান্ডেল গুলো সব কালচিটে কালচিটে অন্ধকার, কালো রং, কালো রঙের ওপর করেছে না,
সব অন্ধকার। হুম, সব কালো কালো আলোর।
তার জন্য আলোটা আর ইয়ে হচ্ছে না, রিফ্লেক্ট হচ্ছে না।
এখানে আলোর একটা ইয়ে আছে, তাই না? আলো খেলার ব্যাপার আছে।
এখানেও ছাতা দিয়ে করেছে, ভালোই করেছে।
উলি বাবা, উলি বাবা লে, উলি বাবা লে, উলি বাবা, উলি বাবা, উলি বাবা।
ঠাকুর দেখতে এই একটা তুলে দাও।
মেন তোর সব প্যান্ডেল গুলো হচ্ছে অন্ধকার,
হ্যাঁ হ্যাঁ, ওগুলো তো ফটো ভালো আসবে না।
অন্ধকার প্যান্ডেল। হ্যাঁ,
মাটি আর পাট, পাট বুঝেছো, মাটি দিয়ে মূর্তিটা করেছে, আর হচ্ছে পাট দিয়ে চুল, পাটে মানে বস্তা, বস্তা দিয়ে কাপড় টাপড় করেছে।
পাট দিয়ে পোশাক, হ্যাঁ, জিনিসটা খুব সুন্দর,
সুন্দর, খুবই অপূর্ব।
মানে অপূর্ব সুন্দর শিল্পকলা, মানে অসাধারণ শিল্পকলা।
হুম।
বোধিসত্ত্ব,
বোধিসত্ত্ব।
বোধিসত্ত্ব, এটা হচ্ছে সবার মালিক একজন।
এটা কি? এটা হচ্ছে সবার মালিক একজন।
সবার মালিক একজন।
কে? ব্রহ্মা নাকি? সবার মালিক কে?
ওই ঈশ্বর, আল্লাহ সব একই।
আচ্ছা, হিন্দু মুসলিম।
ওই দেখো ঠাকুরটা দেখো।
ও বাবা, এটা মানে একদম নতুনত্ব তো।
একদিকে কালো একদিকে সাদা।
একদিকে সাদা।
এটা হচ্ছে মডেল ঠাকুর, পেছনে আসল ঠাকুর মনে হয়,
আচ্ছা, বাহ,
বুঝছো? এই যে এই সাইডটাতে
অপূর্ব হয়েছে।
পূর্বাশা, গয়েশপুর পূর্বাশা এটা।
পূর্বাশা।
ভালো।
হ্যাঁ, অপূর্ব অপূর্ব।
হ্যাঁ, নতুনত্ব।
এটা নতুনত্ব।
ওই দিকটা দেখলে না, ওই যে এই পাশটা
ওখানে দুর্গার প্রতিমা, মানে দুর্গার মডেল করেছে।
দেখে দেখে আস। দেবী দুর্গার অস্ত্র সাজ, বুঝলে?
এই তো ব্রহ্মা, ব্রহ্মা বিষ্ণু।
হ্যাঁ, দেবী দুর্গার অস্ত্র।
আচ্ছা আচ্ছা, সব দেবতারা, দেবতারা সব ওই যে অস্ত্রদান করেছিল না, এই তো দেবী দুর্গার অস্ত্র সজ্জা।
হ্যাঁ, হুম হুম এই তো যারা যারা অস্ত্র দান করেছিল সেই সব দেবতাদের
ভালোই করেছে।
ওইটা লিখেই দিয়েছে দেবী দুর্গার অস্ত্র সাজ। আর একটু আলোর এ পরিষ্কার হলে বোঝা যেত।
হ্যাঁ, মানে ছবিগুলো ভালো আছে।
নারকীয় যন্ত্রণা পাপের ফল।
প্রতারণার শাস্তি, বুঝলে?
প্রতারণা শাস্তি, ওখানে হচ্ছে পাপের ফল এরকম আর কি।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে সব শাস্তিমূলক, মানে মূর্তির ইয়ে, শ্লীলতাহানির শাস্তি।
আর এইটা, এইটা কি? দেবী দানবের সমুদ্র। ও, এটা সমুদ্র মন্থন,
ও আচ্ছা,
সমুদ্র মন্থন।